যারা আজকে গরিব নওয়াজের দরবারের উপরে আঙুল তুলছে, তারা চোখ খুলে দেখো, চক্রান্তগুলো বেশি দিন থাকবে না। আমাদের কাছেও ইতিহাস আছে, প্রমাণ আছে। সব থেকে বড় গরিব নওয়াজের নজরে করম আমার দেশের উপরে আছে, আমাদের উপরে আছে। কোন চক্রান্ত এটা পূরণ হতে দেব না আমরা। দরকার পড়লে দরকার পড়লে আইন আদালত করতে আমি রাজি আছি এবং ইনশাল্লাহ আমি করব। আমি সাবি সিদ্ধার্থ গফার আমি কথা দিচ্ছি, যেখানে খাজায় খাজকার দরবারের কথা উঠছে, যেখানে আতায় রসুলের দরবারের কথা উঠছে, আমি সাবি সিদ্ধার্থ গফার আমার সম্পত্তি বিক্রি করেও যদি আমাকে মামলা করতে হয় আমি মামলা করতে রাজি আছি। আল্লাহ লাখ লাখ শুকরিয়া কি আমার কাছে এই বইটা এসছে, ইতিহাসের পাতা আমার কাছে আছে, যেখানে যেখানে বিভিন্ন যুগ ধরে ধরে যেখানে বিভিন্ন হিন্দু রাজা মহারাজারা ওইখানে গিয়ে মাথা ঠেকেছে, ওইখানে সম্মান জানিয়েছে। আজকে এত বড় কোথার থেকে একটা একটা সভাপতি চলে এলো বিবেক গুপ্তা, উনি নাকি বলছেন দরগার সমীক্ষা হোক। যে গরিব নওয়াজের দরবারে পণ্ডিত নেহরুর থেকে আজ অব্দি যত প্রধানমন্ত্রী হয়েছে, যত রাজ্য যত মুখ্যমন্ত্রী হয়েছে, সবাই ওখানে উরুসের সময় চাদর পাঠিয়ে নিজের সম্মান জানিয়েছে। যে গরিব নওয়াজের দরবারে মারাঠা সাম্রাজ্য অব্দি তাদের রাজারা এসে ওখানে সম্মান জানিয়েছে। আপনার সিন্ধিয়া, গোয়ালিয়রের সিন্ধিয়া পরিবার গরিব নওয়াজের দরবারে এসে সম্মান জানাতো। এই ইতিহাসগুলোকে তারা অস্বীকার করবে? যদি ওখানে কোনো মন্দির থাকতো তারা কি ওই সম্মানটা জানাতো? তারা কি বারবার গরিব নওয়াজের দরবারে খাদিমদের মাধ্যম দিয়ে তারা কি ওখানে ফুল চাদর চড়াতো? আমরা সবাই জানি কি মোগল মোগল আর মারাঠাদের মধ্যে যুদ্ধ ছিল, মোগল আর মারাঠাদের মধ্যে যুদ্ধ ছিল, কিন্তু সেটা কোনো হিন্দু মুসলিমের যুদ্ধ ছিল না, সেটা দুটো সাম্রাজ্যের যুদ্ধ ছিল। শিবাজি মহারাজের আর্মিতেও অনেক মুসলিম সোলজার ছিল এবং তারা শিবাজি মহারাজ, শিবাজি মহারাজের বংশধর, উনারা গিয়ে দরগা শরীফ খাজা গরিব নওয়াজের দরবারে উনারা মান্নাত চেয়েছেন, খাদিমদের মাধ্যম দিয়ে উনারা চাদর চড়িয়েছেন, ফুল চড়িয়েছেন। বিভিন্ন সময় বিভিন্ন হিন্দু রাজা ওখানে চাদর ফুল চড়িয়েছে। তারা কি হিন্দু হলো না? তাদের থেকে বড় ধর্মীয় গুরু কি এখন ওই বিবেক গুপ্তা চলে এসছেন, যিনি ওখানে পিটিশন দাখিল করেছেন কি দরগা শরীফের সমীক্ষা করা হোক। এই যে উনিশশো একানব্বই সালে যে ধর্মীয় স্থান Religious of Places Worship Act nineteen ninety one যেটা পাস হয়েছে, ভারতের পার্লামেন্ট যেটা পাস করেছে, সুপ্রিম কোর্ট যেটাকে বহাল রেখেছে, অযোধ্যার বাবরি মসজিদ রাম জন্মভূমির ফয়সলা শোনানোর সময়, বিচার শোনানোর সময় সুপ্রিম কোর্ট বলেছে কি উনিশশো একানব্বই সালে যে Places of Religious Worship Act, ধর্মীয় স্থান আইন যেটা তৈরি হয়েছে, সেটাকে সুপ্রিম কোর্ট বহাল রেখেছে, বজায় রেখে সেটাকে বলেছে বিভিন্ন রাজ্য এবং আইন এজেন্সিদেরকে কাজ করতে। ওই আইনটা কি বলছে কি পনেরোই অগস্ট উনিশশো সাতচল্লিশ সালে যেটা মন্দির ছিল সেদিনে সেটা চরিত্র মন্দির থাকবে, যেটা দরগা ছিল সেটা চরিত্র দরগা থাকবে, যেটা মসজিদ ছিল সেটা মসজিদ, সেটা সবসময় মসজিদ থাকবে। এই চরিত্রের মধ্যে কোনো রকমের পরিবর্তন করা যাবে না। এই আইনটা বলছে যেটা ভারতের পার্লামেন্টে পাস হয়েছিল। সুপ্রিম কোর্ট বলছে কি এই আইনটা একটা বেসিক স্ট্রাকচারের মধ্যে চলে এসছে, ভারতের সংবিধানের একটা অটুট অঙ্গ হয়ে গেছে। এই আইনকে নিয়ে কোনো রকমের কোনো রকমের সংশোধন করা যাবে না, এই আইনটাকে বহাল রাখতে হবে, এটা সুপ্রিম কোর্ট বলছে। আজকে এই আইনের বিরুদ্ধে গিয়ে যারা বিভিন্ন রাজ্যতে বলছে এই মসজিদের তলায় এটা, এই দরগার তলায় এটা, দেশ কোথায় যাবে? দেশ কোথায় যাবে? দেশের সামনে কি অন্য কোনো ইস্যু নেই? গরিব মানুষের কি পেটে ভাত চলে এসছে? ভারতের কৃষকরা কি আত্মহত্যা বন্ধ করে দিয়েছে? ভারতের বেকার যুবকরা কি সবাই চাকরি পেয়ে গেছে? ভারতের শ্রমিকরা তারা কি নিজের পাসিনার টাকা পেয়ে গেছে? গরিব মানুষ কি সুখ শান্তিতে বেঁচে আছে? সব সমস্যা কি দেশের সমাধান হয়ে গেছে? যারা দেশের শত্রু ছিল একদিকে চীন একদিকে পাকিস্তান, তারা কি ভারতের বন্ধু হয়ে গেছে? যে জায়গায় আমাদের ভারতবর্ষ এত বড় একটা দেশ, এতগুলো সমস্যা, কিন্তু এই সমস্যার দিকে দৃষ্টি আকর্ষণ না করে কোন কোন ইস্যুগুলো খুঁজে বার করা হচ্ছে যেটা ভারতবর্ষের মধ্যে বিভেদ সৃষ্টি করবে, যেটা এক মানুষকে অন্য মানুষের বিরুদ্ধে ঘেরা শেখাবে। এই আমার দেশ, যে দেশে হিন্দুও থাকে, মুসলমানও থাকে, শিখও থাকে, খ্রিস্টানও থাকে, সব জাতির মানুষ থাকে, এবং খাজায় খাজগা হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দরগাতে যতটা মুসলমান যায় তার থেকে বেশি অমুসলিম সম্প্রদায়ের মানুষ যায়। আজকে ওটা নিয়ে প্রশ্ন করার মানেটা কি হলো? তার উদ্দেশ্যটা কি? একটা চক্রান্ত, এবং এই চক্রান্তকে আমরা পূরণ হতে দেব না। আমার কাছে প্রমাণ আছে। আমার পরবর্তী পদক্ষেপ হবে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, উনার অফিসে আমি ডেপুটেশন নিয়ে যাব, দিল্লিতে যাব। কি উনিশশো একানব্বই যে আইনটা পাস হয়েছে প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট, ধর্মীয় স্থান নিয়ে যে আইনটা উনিশশো একানব্বই সালে যে ভারতের পার্লামেন্টে হয়েছিল, যেন লোয়ার কোর্টসদেরকে অর্ডার দেওয়া হয় কি ওই অ্যাক্টের অ্যাক্টটাকে সামনে রেখে তারা যেন ফায়সলা দেয়, তারা যেন বিচার করে, সে সেই সেই আইনটাকে আঘাত দিয়ে কিংবা আইনটাকে বাইপাস করে যেন কোনো বিচার না দেয়। ajmer শরীফের সমীক্ষা করবে, দরগাটাকে তারা বলছে কি খুঁড়তে হবে, দরগার নিচে নাকি অন্য ধর্মস্থান পাওয়া যাবে। এই কোথাকার অসভ্যতা, এই অসভ্যতা, এই সাহস কোথার থেকে আসে? কে এদেরকে এই অসভ্য অসভ্য কথাগুলো শিখাচ্ছে?